সারদা মায়ের কিছু ঘটনা আছে যা আজও আমাদের অবাক করে। সেরকমই একটি ঘটনা আজকের ছোট্ট ভিডিওটিতে তোমাদের সামনে রাখছি। পুরী তীর্থ তীর্থ করতে এসে কষ্ট করতেই হয়। তাছাড়া প্রভুর মন্দিরে দীনহীন কাঙালির মতো খাওয়াই ভালো। মন্দিরে ঢুকে সবাই জগন্নাথ দর্শন করছেন, মা রইলেন চোখ বুজে। যোগেন মা অবাক হয়ে বললেন, এ কি, তোমার সামনে জগন্নাথ, তুমি চোখ বুজে আছো কেন? সারদা মা আঁচলের তলা থেকে বের করলেন একটি ঠাকুরের ফটো। সেটি জগন্নাথ এর দিকে মুখ করে রাখলেন। বললেন, উনি আগে দেখুন, ওনার ওখানে আসার সুযোগ হয়নি, উনি না দেখলে আমার দেখেও তৃপ্তি নেই। ঠাকুরের ছবিকে মা আগে দর্শন করালেন, পরে নিজে জগন্নাথ দেব দর্শন করলেন। কিন্তু এই দর্শন তো সাধারণ দর্শন নয়, সারা গায়ে রোমাঞ্চ হলো মায়ের। এ কি সত্যই দেখছেন না প্রহেলিকা? জগন্নাথ দেবকে মা একদিন শিব মূর্তিতে দেখতে পেলেন, কি বিচিত্রই না দর্শন। আবার একটি চিঠিতেই কৃপা। বরিশালের এক ভক্ত ছেলের অসুখ করেছে, ডাক্তাররা তার আশা ছেড়ে দিয়েছেন, কিন্তু ছেলেটির খুব ইচ্ছে হয়েছে শেষবারের মতো অন্তত একটি বার মাকে দেখবে। তার ধারণা হলো মাকে একটি বার অন্তত দেখতে পেলেই সব রোগ সেরে যাবে। কিন্তু মাকে কিভাবে দেখতে পাবে? নিজে কি করে যাবে মায়ের কাছে বিছানা থেকে উঠে? সে তো বিছানা থেকে উঠবার ক্ষমতাই নেই। তাই অনেক আবদারের সঙ্গে চিঠি লিখল মায়ের কাছে, যদি মা দয়া করে দেখা দেন। কি করুন সেই চিঠি। চিঠি পড়ে মার মনে খুব কষ্ট হলো। এ যে একেবারে অন্তিম পর্যায়ে মা তাকে দেখতে চেয়েছেন, কিন্তু তারও যে যাবার উপায় নেই। মা তখন তার একটি ফটো পাঠিয়ে দিলেন, সঙ্গে চিঠি দিলেন, ভয় নেই বাবা, সব রোগ সেরে যাবে, আমার যে ফটোটি পাঠালাম সেটাই দেখো। সেই চিঠি পেয়ে আর ফটো পেয়েই বরিশালের ছেলেটির কি যে আলাদা আনন্দ, ভিতর দিয়ে সেই দেখতে পেল জীবন্ত মাকে। আর কি আশ্চর্য, সমস্ত রোগ সেরে গেল, ক্রমে ক্রমে সুস্থ হয়ে উঠল ছেলেটি। এই হলো মাতৃস্নেহ, মার ভালোবাসা, মার সব দিকে নজর এবং রুগ্ন ছেলের প্রতি, রুগ্ন সন্তানের প্রতি তার যতটা সম্ভব আগলে রাখা এবং আস্তে আস্তে সুস্থ করে তোলা। আজকের এই ছোট্ট ভিডিওটিতে থেকে আমরা শিখতে পারি, মাকে যদি মন প্রাণ দিয়ে ডাকা যায়, তার উপর যদি সমস্ত কিছুর ভার ছেড়ে দেওয়া যায়, শরণাগত হওয়া যায়, তাহলে মা সব সময়ের জন্য আমাদের সঙ্গে আছেন, থাকবেনও। তাই শেষে বলি, শ্রী শ্রী ঠাকুর মা স্বামীজি, আমার গুরু মহারাজ এবং অন্যান্য মহারাজদের শ্রীচরণে শত কোটি প্রণাম। জয় মা, সকলের মঙ্গল করো।